আসসালামু আলাইকুম। লম্বা হওয়ার জন্য ব্যায়াম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো লম্বা হওয়ার জন্য সঠিক নিয়মে কিভাবে ব্যায়াম করবেন এবং একটি উপকারী অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে সঠিক নিয়মে ব্যায়াম করতে হয় এবং এখানে আরও দেখতে পারবেন কীরকম খাবার খেলে আপনারা উচ্চতায় বড় হবেন, মানে উচ্চতায় বাড়বেন, ঠিক আছে। তো এটা খুবই উপকারী একটি অ্যাপ। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই আছি তারা যারা মানে হাইট বাড়াতে চাচ্ছি তারা এই অ্যাপটি দেখতে পারেন এবং খুবই উপকার রয়েছে। এখন আমি দেখাবো সেই ব্যায়ামের নিয়মগুলো এবং পরে আমি দেখাবো অ্যাপসটি কোথায় পাবেন। তাই এই যে দেখেন ডে ওয়ান লেখা আছে, ডে ওয়ানে আমি ক্লিক করলাম। এখানে কিন্তু আপনারা সমস্ত ব্যায়ামের চিত্রগুলো দেখতে পারবেন। এই যে এই যে জাম্পিং, এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করলে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনি কিভাবে ব্যায়ামটি করবেন, ঠিক আছে। এখন আমি ব্যাক আসতেছি। ব্যাক আসার পর এখানে আরও একটা চিত্র পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড এইরকম ব্যায়াম করবেন। তা ক্লোজ করলাম। তো এখানে আপনারা সঠিকভাবে এই এই চিত্রগুলো দেখবেন, ঠিক আছে, এবং আপনারা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে দেখার পরে করে নেবেন, ঠিক আছে, যতক্ষণ না আপনার শরীর এনার্জি থাকে। তো এটা খুবই উপকারী একটি অ্যাপ এবং প্রয়োজনীয়। তা আপনারা এখানে চিত্রগুলো দেখবেন। এখন আপনারা চাচ্ছেন যে খাবার কি খাওয়া যাবে, তা খাবারের জন্য এই যে নিচে আসলে এখানে দেখতে পারবেন নিউট্রিশন, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে খাবারের যে তালিকাগুলো রয়েছে এই তালিকাগুলো আপনারা ক্লিক করে করে দেখে নেবেন এবং এগুলা খাবেন। খুবই উপকারী একটি অ্যাপস। তা আমরা খাবার তালিকা দেখলাম। এখন আপনারা চাচ্ছেন এই অ্যাপসটি কোথায় পাবেন এবং কিভাবে আপনাদের ফোনে ইনস্টল করবেন। তো এটা করার জন্য প্রথমে আমি ব্যাক আসতেছি। আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে যাবেন, অবশ্যই ডাটা কালেকশন থাকতে হবে। তা ওকে, গুগল প্লে স্টোরে গিয়ে এখানে এই যে সার্চ বার রয়েছে, যে নিচে এই যে সার্চ, এই সার্চে একটা ক্লিক করার পরে সার্চ করবেন হেইট, হেইট। তা আমি লিখতেছি height increase. তা দেখেন বন্ধুরা, height increase লেখার পরে কিন্তু আপনাদের সামনে এই অ্যাপসটি চলে আসবে, ঠিক আছে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এই যে লোগো দেখাচ্ছি, এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেওয়ার পরে আপনারা ওপেন করলে সরাসরি যে সমস্ত চিত্র দেখালাম সেটা আপনারা দেখতে পারবেন এবং অনেক একটি উপকারী অ্যাপ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।